আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম বাণিজ্য মেলার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু কাশ্মীরি শাল। আমি এখন একটা দোকানে এসেছি, কাশ্মীরি পাকিস্তানির ভালো ভালো শাল এখানে পাওয়া যায়। শালগুলো ভীষণ সুন্দর। দেখুন বন্ধুরা, এই ব্ল্যাক কালার শালটা অনেক সুন্দর। আর প্রিয় বন্ধুরা, একটা কথা বলে রাখছি, বাণিজ্য মেলার শেষ পর্যায়ে, সে উপলক্ষে বাণিজ্য মেলায় 50% পর্যন্ত ছাড় দিচ্ছে এই কাশ্মীরি শালের ওপর। প্রত্যেকটা শাল অনেক সুন্দর, দেখুন পুরো দোকানে সাজিয়ে রেখেছে। অনেক কালার আছে, বিভিন্ন রকম ডিজাইনও আছে, যে যার মতো করে নিচ্ছে। দেখুন অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করাও ভীষণ ভালো লাগছে। ব্ল্যাক কালার, লাল কালার, বিস্কিট কালার, সাদা কালারটা অনেক সুন্দর। আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে শালের প্রাইস আপনার 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। খুব ভালো ভালো মানের শাল এখানে আছে। দেখুন একটা সাদা শাল বের করেছে, একদম এক কালারের মধ্যে নিতে পারবেন, আপনার প্রিন্টের মধ্যে নিতে পারবেন, কাজ করা নিতে পারবেন, সিকোয়েন্সের মধ্যে নিতে পারবেন। এই সাদা শালটার দাম চাচ্ছে 4000 টাকা। খুবই সফট কাপড়ের আর খুব ভালো অরিজিনাল কাশ্মীরি শাল। তবে এখানে উনি ডিসকাউন্ট দিচ্ছে 20%, তারপরেও দামাদামি করে নেওয়া যাবে। প্রত্যেকটা শাল ভীষণ সুন্দর, খুবই সুন্দর সুন্দর শাল এখানে পাওয়া যাচ্ছে। মুরব্বীদের জন্য, ইয়াংদের জন্য খুব ভালো ভালো শাল। আর এই শালটা মুরব্বীদের জন্য ভালো লাগবে। শালগুলো পাতলা আছে। পুরো দোকানের মধ্যে খুবই সুন্দর সুন্দর শাল সাজানো আছে। প্রত্যেকটা শাল অনেক সুন্দর। আপনি 1000 টাকার মধ্যে ভালো শাল পাবেন এখানে, খুব ভালো মানের। এই যে এটা চাচ্ছে 1000 টাকা, 1000 1200 এর মধ্যে ভালো ভালো শাল পাবেন। সর্বোচ্চ আপনারা 5000 টাকার মধ্যে নিতে পারবেন। সবগুলো শালই সুন্দর। বন্ধুরা, কেউ হালকা কালার পছন্দ করে, কেউ ডিপ কালার পছন্দ করে, কেউ লাইট কালার পছন্দ করে। দেখুন প্রিন্টের মধ্যেও আছে, যেগুলো কাজ ছাড়া শুধু প্রিন্টের, ওগুলোর দাম একটু কম।
বন্ধুরা দেখুন কতটা কালারফুল কালারফুল শাল এখানে। বন্ধুরা সাদা শালটার দাম কষাকষি চলছে, দামাদামি চলছে, ডিসকাউন্টও চলছে। আমি এখন আপনাদেরকে এই পাশটা দেখাচ্ছি। এখানে প্রিন্টের শাল আছে কিছু, এগুলো কাজ করা না, প্রিন্টের মধ্যে, তবে প্রিন্টগুলো অনেক সুন্দর। এগুলো 700-800 টাকার মধ্যে নিতে পারবেন। 500 টাকার মধ্যেও শাল আছে বন্ধুরা। প্রচুর ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা দোকানে। যারা একটু চেকের মধ্যে পছন্দ করেন তারা চেকের মধ্যেও নিতে পারেন। সাদা শালটার দামাদামি চলছে। প্রিয় বন্ধুরা এই শালটা দেখুন কতটা সুন্দর, মেরুন আর অ্যাশ কালারের মধ্যে কতটা সুন্দর লাগছে। তবে এগুলা হচ্ছে ফ্যাশনেবল শাল, ছোট। আর যারা একটু বড় মধ্যে পছন্দ করেন, যারা একটু মুরব্বী আছে, যাদের একটু ঠান্ডা বেশি লাগে, তারা ভারীর মধ্যে নিতে পারেন। প্রত্যেকটা শাল খুবই চমৎকার। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা আপনারা নতুন আজকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। এই শালগুলো প্রিন্টের, কোনো কাজ করা না, 500 টাকার মধ্যে নিতে পারবেন। 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাল, চিন্তা করা যায়? আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। শাল আছে, আবার হাতের কাছের জামাও আছে অন্য অন্য দোকানে, পাকিস্তানি। প্রিয় বন্ধুরা দেখুন অনেকগুলো স্টল, সবগুলো স্টলে ছাড় চলছে। প্রিয় বন্ধুরা আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।